করোনা মহামারীতে চিকিৎসা সেবা নিতে গিয়ে হয়রানি ও প্রতারণার শিকার হচ্ছেন সাধারণ মানুষ। দালাল চক্র সরকারি হাসপাতাল থেকে রোগীদের ভুল বুঝিয়ে প্রাইভেট হাসপাতালে নিয়ে যাচ্ছে এবং মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছে বলে আজ জানিয়েছে র‍্যাব। মঙ্গলবার রাজধানীর Shyamoli national health care general হাসপাতালে অভিযান চালিয়ে এমনই একটি দালাল চক্রের মূল হোতা শাহাদাত হোসেন মামুন সহ চারজনকে গ্রেপ্তার করেছে র‍্যাব। এ সময় তাদের কাছ থেকে তিন লাখ পঞ্চাশ হাজার জাল টাকা ও পাঁচশো পঞ্চাশ পিস ইয়াবা জব্দ করা হয়।
রাজধানীর মোহাম্মদপুর থানাধীন শ্যামলীর ন্যাশনাল হেলথ কেয়ার জেনারেল হাসপাতাল থেকে প্রতারক চক্রের মূল হোতা মোহাম্মদ শাহাদাত হোসেন মামুন এবং তাকে মোট তিন লক্ষ পঞ্চাশ হাজার জাল টাকা এবং পাঁচশো পঞ্চাশ পিস ইয়াবা সহ আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। প্রতারক মামুনকে গ্রেপ্তারের পর তার স্বীকারোক্তি মোতাবেক আমরা শ্যামলীর ন্যাশনাল হেলথ কেয়ার হাসপাতালে অভিযান পরিচালনা করি এবং উক্ত অভিযানে আমরা হাসপাতালের স্টাফ মোহাম্মদ মঈনুদ্দিন মামুন, মোহাম্মদ রহমতুল্লাহ এবং আকরাম হোসেনকে গ্রেপ্তার করি। প্রতারক মামুন সহ মোট তিনজন কর্মচারী, মোট চারজনকে আমরা এ ঘটনায় গ্রেপ্তার করি। গ্রেপ্তারকৃতদের জিজ্ঞাসাবাদে এবং ভুক্তভোগীদের বিভিন্ন অভিযোগের প্রেক্ষিতে আমরা চাঞ্চল্যকর তথ্য পাই।
র‍্যাব জানায়, গ্রেপ্তারকৃত মামুন বড় মাপের প্রতারক। হাসপাতালের নার্সসহ রোগীর স্বজনদের জিম্মিসহ নারীদের সাথেও প্রতারণা করেন তিনি। র‍্যাব আরও জানায়, মিথ্যা বলে সাতাশটি বিয়ে করেছেন মামুন। শুধু তাই নয়, বিয়ের ফাঁদে ফেলে যৌতুকের টাকাও হাতিয়ে নেন তিনি। বহুল আলোচিত ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি এরশাদ শিকদারের সহযোগী হিসেবেও কাজ করতেন মামুন। তার বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন আইনে একটি মামলাও রয়েছে।
বহুল আলোচিত ফাঁসির আসামি এরশাদ শিকদার, এরশাদ শিকদারের সহযোগী হিসাবে এই প্রতারক মামুন পূর্বে কাজ করত। পরবর্তীতে এরশাদ শিকদার ফাঁসির দণ্ড পাওয়ার পরে সে দল ত্যাগ করে এবং নিজেই ঢাকা শহরে এসে এবং বাংলাদেশের বিভিন্ন স্থানে তার প্রতারক সিন্ডিকেট গড়ে তোলে। এছাড়া সে জাল টাকা, মাদক ব্যবসা এবং অন্যান্য অপকর্মের সাথে জড়িত। সে মোট সাতাশটি বিবাহ করেছে এবং বিভিন্ন সময়ে সে এই বিবাহের ক্ষেত্রে হাসপাতাল সংশ্লিষ্ট যারা সেবাকর্মী রয়েছেন, নারী সেবাকর্মী, তাদেরকে টার্গেট করত এবং রুগীরা বা রুগীর আত্মীয় স্বজনের মধ্যে সাধারণ যারা দরিদ্র শ্রেণীর তাদের মধ্যে নারীদেরকে টার্গেট করে সে এই বিবাহের ফাঁদ দেখিয়ে সে তাদেরকে বিবাহ করেছে এবং বিবাহ পরবর্তী তাদের কাছ থেকে যৌতুক এবং বিভিন্ন পর্যায়ে ব্ল্যাকমেইল করে অর্থ আত্মসাৎ করেছে এবং তাদের বিভিন্ন অনৈতিক কাজেও লিপ্ত করেছে। এ ব্যাপারেও আমরা বিভিন্ন তথ্য পাচ্ছি।
মামুনসহ গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি এই ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানান র‍্যাবের এই কর্মকর্তা। Songbad Prokash, কারওয়ান বাজার, ঢাকা।